রাজশাহীর পুঠিয়া উপজেলায় চাঁদা না পেয়ে দুই সেনা সদস্যের বাড়িতে হামলার ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে। বুধবার দিবাগত রাতে রাজশাহী সেনানিবাসের লেফটেন্যান্ট মোহাম্মদ তারেক আজিজের নেতৃত্বে সেনাবাহিনীর একটি দল অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। গ্রেফতারকৃতরা হলেন পুঠিয়ার ভাড়রা গ্রামের আমসুলের ছেলে সুজন এবং হাতিনাদা গ্রামের মৃত সায়েমের ছেলে শাহিন আক্তার ওরফে খোকন। তারা বিএনপির কর্মী। তাদের পুঠিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। এর আগে গত সোমবার দুপুরে হাতিনাদা গ্রামে সেনা সদস্য তরিকুল ইসলাম ও আল আমিনের বাড়িতে হামলার ঘটনা ঘটে। এ দুই সেনা সদস্য সম্পর্কে চাচাতো ভাই। তাদের মধ্যে তরিকুল ইসলামের বাবা আব্দুল হান্নান আওয়ামী লীগের সমর্থক। তাই তার কাছে স্থানীয় বিএনপি নেতা ও ইউপি সদস্য রফিকুল ইসলাম পাঁচ লাখ টাকা চাঁদা দাবি করেছিলেন বলে তাদের অভিযোগ। চাঁদা না পেয়ে রফিকুল তাদের ওপর ক্ষিপ্ত ছিলেন। গত সোমবার দুপুরে এলাকার একটি চায়ের দোকানে আব্দুল হান্নানের আরেক ছেলে তুষার তার মামাতো ভাইকে নিয়ে হাসাহাসি করছিলেন। এটি দেখেই রফিকুল ইসলাম ধারণা করেন তাকে কটাক্ষ করে হাসাহাসি করা হচ্ছে। এরপর তিনি তুষারকে মারধর করেন। পরে হান্নানের বাড়িতে হামলা চালানো হয়। এ সময় ব্যাপক ভাঙচুর ও লুটপাটের পর বাড়িটিতে অগ্নিসংযোগ করা হয়। প্রাণভয়ে পরিবারের সদস্যরা তখন বাড়ি থেকে পালিয়ে যান। পরে হামলাকারীরা সেনা সদস্য আল আমিনের বাড়ির জানালার কয়েকটি কাঁচ ভাঙচুর করেন। এ ঘটনায় থানায় মামলা করেন আব্দুল হান্নান। এ ঘটনার পর বুধবার উপজেলা বিএনপির সদস্য ও সাবেক উপজেলা চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম জুম্মা এবং বানেশ্বর ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং ইউপি সদস্য রফিকুল ইসলামকে দল থেকে আজীবন বহিষ্কার করে রাজশাহী জেলা বিএনপি। পুঠিয়া থানার পুলিশ পরিদর্শক দুলাল হোসেন জানান, গ্রেফতারকৃত খোকন ও সুজনকে ভোররাতে থানায় হস্তান্তর করেছে সেনাবাহিনী। হামলার মামলায় গ্রেফতার দেখিয়ে দুজনকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হবে। মামলার প্রধান আসামি রফিকুল ইসলাম সহ অন্যান্যদের গ্রেফতারের চেষ্টা চলছে।
Audio Jungle. Audio Jungle.